আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে অনেক দিন পরে কিন্তু একটা বড় ভিডিওতে চলে আসলাম, আর আজকের বড় ভিডিও সুযোগ পেয়েছি বিধায় কিন্তু আজকে ভিডিওটি করতে পারতেছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে অনেক ডিজাইন দেখাবো যেগুলো থাকবে মাত্র রিজনেবল প্রাইস। মানে প্রাইস তো আমরা হাইড করে দিয়ে দিয়েছি, আমরা প্রাইস বলবো না, আমাদের ইনবক্সে আসবেন, আমরা প্রাইসগুলো দিব একদম অল বাংলাদেশ চ্যালেঞ্জিং একটি প্রাইস দিব। এবং মান্নাত কটনের মধ্যে কিছু থাকবে, থাকবে স্পেশাল। এই যে দেখেন এগুলো জমজমের মধ্যে, জমজম কি রেটে দিব, একেবারে অর্ধেক দামে দিয়ে দিব। পুরা মার্কেট চ্যালেঞ্জ করে যাচাই করার পরে কিন্তু এই রেটগুলো পাবেন না। তো ডিজাইনের কাপড়গুলো খুব ভালো এবং ডিজাইনগুলো আমরা দেখব, দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে রাখার চেষ্টা করবো আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো এই ডিজাইনটাতে শুরু করে দিলাম। এটা ব্ল্যাকের মধ্যে, এটা আমাদের চারটা বা দুইটা করে কালার, সর্বোচ্চ চারটা, সর্বনিম্ন দুইটা। হুম, এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন হবে। প্লিজ স্ক্রিনশট দিয়ে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, দেখুন খুবই নাইস একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট হবে, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা খুবই সুন্দর। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন খুবই সুন্দর স্মার্ট একটি সালোয়ারের কাপড় হবে, খুব সুন্দর একটু ওড়না হবে। ওড়নার ডিজাইনটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। যদি এই টাইপের থ্রি পিসগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই নিয়ে নেবেন, অবশ্যই নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, আরেকটি কামিজ খুলে দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটা, খুবই সুন্দর ডিজাইন হবে। আমাকে খুলে খুলে দেন, খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো তাড়াতাড়ি দেখিয়ে দিই। দেখুন খুব সুন্দর, পরে ভিজি হয়ে যাবো আরো। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, খুব সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টটা খুব সুন্দর। ওড়না সালোয়ারটা হাতে দেন, ওড়না সালোয়ারটা হাতে দেন, খুব সুন্দর ডিজাইন। হ্যাঁ, এই হচ্ছে সালোয়ার, ওড়নাটা দেন, ওড়না দেখাইতে হবে না, সময় নেই। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, সামনে পিছে। যদি এটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন। আর যারা সরাসরি আসবেন ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে চলে আসবেন। এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন হবে, খুবই সুন্দর। প্লিজ এইগুলা আপনারা মিস করবেন না, কারণ প্রাইস থাকবে কিন্তু একদম লো প্রাইসের মধ্যে থাকবে। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, স্যালোয়ার ওড়না দেন, খুব সুন্দর। এই হচ্ছে খুব সুন্দর, দেখুন খুবই আনকমন হবে, খুবই কোয়ালিটিফুল থ্রি পিস হবে। এই হচ্ছে ডিজাইনটা। তো এটার মধ্যেও কালার হবে আমাদের চারটা কালার হবে, দুইটা কালার হবে, যার যেরকম বাজেটের মধ্যে রয়েছেন সে কিন্তু কালেকশনগুলো করে নিতে পারেন। এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। প্রাইসটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। ইনবক্সে আসেন, হোয়াটসঅ্যাপে আসেন, আসলে আমরা প্রাইসগুলো বলে দিব, প্রাইসগুলো বলে দিব। এই হচ্ছে কামিজের সালোয়ার, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন, খুব সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন হবে। এরপরে দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। সর্বনিম্ন দশ পিস অর্ডার করতে হবে, চার পিসে কোনো অর্ডার অ্যাকসেপ্ট হবে না। দশ পিস সম্পূর্ণ হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না, খুব সুন্দর, খুব ভালো মানের থ্রি পিস হবে। এরপর দেখাবো দেখুন, এরপর এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, খুবই আনকমন ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, খুব সুন্দর একটা ফ্রন্ট পার্ট হবে। কামিজের ব্যাক পার্টটা হবে খুবই ভালো মানের। এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন মাশাআল্লাহ। এই হচ্ছে কামিজের কটন ওড়না হবে। এরপরে দেখাবো এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্ট আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্ট। তো এটা সালোয়ার ওড়না দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা নামাজি ওড়না বড় সাইজের প্রিমিয়াম কোয়ালিটি কাপড়ের মধ্যে কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। প্রিমিয়াম কোয়ালিটি কাপড়ের মধ্যে এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন এই ডিজাইনটা দেখুন খুবই সুন্দর আরও একটি ডিজাইন। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, খুবই নাইস একটু ফ্রন্ট পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা। আজকে সব স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, স্যাম্পলগুলো দেখে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। স্যাম্পলগুলো দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। যদি দোকানে এসে নিতে চান আগে অর্ডার বুকিং করে রাখবেন, আগে অর্ডার বুকিং করে রাখবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। ফ্রন্ট পার্টটা দেখুন খুবই নাইস একটি ফ্রন্ট পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন খুবই আনকমন, পিছনে ব্যাক পার্টটা দেখুন খুবই সুন্দর। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন খুবই সুন্দর সালোয়ার। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন খুবই চমৎকার ডিজাইনে ওড়নাটা হবে। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা আলহামদুলিল্লাহ কত সুন্দর একটি ডিজাইন হবে, খুবই সুন্দর, খুবই আনকমনে হবে, খুবই সুন্দর আনকমনের মধ্যে হবে। এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা খুবই আনকমন হবে। এই হচ্ছে পিছনে ব্যাকপার্ট হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে আমরা কিন্তু সম্পূর্ণ পাইকারি বিক্রি করি, কোনো খুচরা অ্যালাউ নয়, কোনো খুচরা অ্যালাউ নয়। এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে ব্ল্যাক কালারের মধ্যে। ভালো লাগলে এটাও কিন্তু কালেকশন করে নিতে পারেন আপনি। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন খুবই সুন্দর ব্যাকপার্ট হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে। এরপর দেখাবো আরো একটি সুন্দর ডিজাইন দেখুন, হলুদের মধ্যে এই ডিজাইনটা দেখুন খুবই সুন্দর, কাঠারি হলুদের মধ্যে। এই হচ্ছে ফ্রন্ট পার্ট হবে, খুবই আনকমন। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা অনেক সুন্দর। সালোয়ার ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের সালোয়ার, এই হচ্ছে কামিজের ওড়না, খুবই ভালো মানের। এরপর দেখাবো আরেকটি সুন্দর ডিজাইন দেখুন, এই ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন হবে, গোলাপের মধ্যে ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট পার্টটা হেভি সুন্দর, ফ্রন্ট পার্ট হেভি সুন্দর। কামিজের ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা দেখুন কত ভালো মানের ব্যাক পার্ট হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট, সামনের ডিজাইন। ভাই এত কম রেটে দিব, অবাক করার মতো রেটে দিব, অবাক করার মতো। শত শত ডিজাইন রয়েছে, শত শত ডিজাইন রয়েছে। বিশ্বাস করেন এই থ্রি পিস নিলেই শুধু বিক্রি করবেন, নিলেই শুধু বিক্রি করবেন। গরম পড়ে গেছে, এখন শুধু কটন থ্রি পিসে খেলা হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা দেখুন, খুবই সুন্দর ফ্রন্ট পার্টটা হবে, খুবই আনকমন ফ্রন্ট সাইড। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, খুবই সুন্দর ব্যাক পার্ট হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়না হবে।
হেভি চমৎকার ডিজাইনের কিন্তু থ্রি পিস পেয়ে যাচ্ছেন, হেভি চমৎকার ডিজাইন। এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর, খুবই আনকমন এবং প্রিন্টটা কিন্তু মাল্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটা, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপরে আরেকটি সুন্দর ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর ডিজাইন হবে, খুবই আনকমন। এটা কিন্তু মান্নাত কটন, ঠিক আছে? এখানে লেখা থাকবে, এই যে মান্নাত কটন লেখা থাকবে। এটা কিন্তু আপনার আটশো টাকা প্রাইসের নিচে থাকবে, আটশো টাকা। এটা এটা প্রাইসটা বেশি। এতক্ষণ যা দেখালাম সেটা হচ্ছিল জমজমের মধ্যে, ওগুলো অনেক প্রাইস কম, সাতশো টাকা রকম, ছয়শো আশি রকম। আর ক্লিয়ার কথাটা বলবো, হোয়াটসঅ্যাপে যদি নক দেন তাহলে প্রাইসটা বলে দেবো। কি বললাম? সাতশো রকম, ছয়শো আশি রকম। আপনি আমার সাথে যোগাযোগ করেন, আরও কমিয়ে দেবো। আর মান্নাত হচ্ছে আটশো রকম। মান্নাতের বিশিষ্ট হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে হবে, সালোয়ার প্রিন্টের হবে। আর এই হচ্ছে ওড়না, বিশাল বড় ওড়না এবং খুব সফট মোলাম টাইপের। এগুলো শোরুম কোয়ালিটি মাল, এগুলো চোদ্দোশো পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন, চোদ্দোশো পনেরোশো টাকা। কথা হয় না, কাজে বিশ্বাসী। যদি এই প্রোডাক্ট নেন তাহলে আমাকে ভালোবাসবেন না, প্রোডাক্টের জন্য আমাকে ভালোবাসবেন, ঠিক আছে? তো এইগুলো কিন্তু একদম রিজনেবল। চারটা করে সেট নিতে হবে, যা দেখালাম জমজম দুইটা করে নিলে চলবে, মান্নাত চারটা করে নিতে হবে। চারটা ডিজাইনই আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে, তবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আমি এইগুলো ভিডিও করার কোনো সুযোগ পাচ্ছি না, অনেক দিন ধরে এই আইটেমগুলো চলে আসছে। আলহামদুলিল্লাহ আজকে একটু সুযোগ হয়েছে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, এই হচ্ছে কামিজের সালোয়ার, সেম কটনের, মানে সালোয়ারটা যে কাপড় বডিটা সেই কাপড়, কোনো বয়েল কাপড় নয়, ম্যাচিং কালার সেম হবে। এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দেখুন, চারটা কালার সেট অনুযায়ী বিক্রি হবে, সেট অনুযায়ী বিক্রি হবে। মান্নাতের মধ্যে আরও একটা ডিজাইন, ওয়াও অসাধারণ একটা ডিজাইন। দেখুন এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর আনকমন। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা হবে, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। এভরিওয়ান আমাদের কাছে অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিস কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের থেকে মাল নিলে বিক্রি করে সফল হবেনই হবেন ইনশাল্লাহ। আর এই হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালেকশনটা দেখুন, এই কালেকশনটা মান্নাতের মধ্যে কিন্তু হবে। প্রত্যেকটা মনোগ্রাম দেখে নেবেন, খুবই ভালো টাইপের কাপড়, বিশ্বাস করুন খুবই ভালো টাইপের কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। আমাদের পাকিস্তানি লোন রয়েছে, এখানে বুটিক্সের কিছু থ্রি পিস রয়েছে এবং এখানে বোরাকের মধ্যে কিছু রয়েছে, মার্শাল রয়েছে, অর্গেন্ডি রয়েছে, বিবেক রয়েছে, জিমিচু রয়েছে, লোনের মধ্যে রয়েছে এবং party dress inspire Pakistani lawn রয়েছে। সব ধরনের কালেকশন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। দেখুন এই ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন, এটা আমি কি নেক্সট ভিডিওতে দেখাবো। অসাধারণ অমায়িক একটি ডিজাইন, অমায়িক ডিজাইন। এগুলো মাত্র বারোশো নিচে থাকবে প্রাইস, বারোশোর নিচে থাকবে হোলসেল প্রাইস। আমি প্রাইসটা বলবো না, যারা বেশি নেবেন তাদের জন্য বেশি বেশি ডিসকাউন্ট করে দেবো। এই হচ্ছে ওনার দুই পাশে কাজ করা হবে, খুব সুন্দর। তো ড্রেসটা ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, আর এগুলো নিয়ে আমি আলাদা একটা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ।